এই গোবিন্দ ঘোষের শ্রাদ্ধ কার্যক্রমকে কেন্দ্র করেই এখানে কিন্তু অগ্রদ্বীপের মেলা বসে। গোপীনাথের মন্দির দেখতে পাচ্ছ, এখানে মন্দিরের বাইরে প্যান্ডেলের কার্যক্রম শুরু হয়ে গেছে। 11 তারিখে এখানে হবে চিড়ে ভোগ এবং 12 তারিখে এখানে হবে অন্নভোগ। কাকুরা এখানে জঙ্গল পরিষ্কার করছে, সমস্ত সাফ সাফাইয়ের কাজ চলছে এখন। মেলার সময় বেথুয়াডহরি থেকে আপনারা যে কোনো গাড়ি মারফতে আসুন না কেন, আপনাদেরকে কিন্তু নামিয়ে দেবে এই জায়গাটিতে। মেলার সময় কিন্তু এখানে প্রচুর নৌকা দিবারাত্র পরিষেবা দিয়ে থাকবে। অ্যাডভান্স বাসও চলে এসেছে, এই বাস দিয়ে কিন্তু এখানে ঘাট বানানো হবে। পুরোপুরি টিন দিয়ে বানানো অস্থায়ী পায়খানা বাথরুমের ব্যবস্থা। আখড়া বসবে অগ্রদ্বীপে মহাপ্রভুর এই বিশ্রামের স্থানেও। এখানে কিন্তু অলরেডি প্যান্ডেল নির্মাণের কাজকর্ম শুরু হয়ে গেছে। বন্ধুরা, আজ 17ই মার্চ 2025, চৈত্র মাস পড়ে গেছে। এই চৈত্র মাস হিন্দু সনাতনী ভাই বোনেদের জন্য একটা বিশেষ মাস, কারণ এই মাসে অনুষ্ঠিত হয় হিন্দুদের এক পরম উৎসব গাজন উৎসব। তবে এই মাসে গাজন ছাড়াও আরও দুটো স্থানে দুটো বিশেষ বিশেষ হিন্দুদের উৎসব পালিত হয়। এক হলো ঠাকুরনগরের মেলা এবং দ্বিতীয় হলো অগ্রদ্বীপের মেলা। আগামী পূর্ণিমাতেই কিন্তু এই দুটি মেলায় অনুষ্ঠিত হতে চলেছে। ঠাকুরনগরের মেলার আপডেট দিতে খুব শীঘ্রই আমি ঠাকুরনগর যাব। তবে আজ চলে এসেছি অগ্রদ্বীপের মেলার আপডেট দিতে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি বেথুয়াডহরি রেলওয়ে স্টেশনে। শিয়ালদা সাইড থেকে যদি কেউ এই অগ্রদ্বীপের মেলায় যেতে চাও তাহলে বেথুয়াডহরি থেকে কীভাবে এই মেলাতে পৌঁছাবে তার সম্পূর্ণ তথ্যই এই ভিডিওতে তোমাদেরকে আমি দেবো। এছাড়া হাওড়া থেকেও খুব সহজে এখানে পৌঁছানো যায়। কাটোয়াগামী লোকাল ট্রেন হিসেবে নামতে হয় অগ্রদ্বীপ স্টেশনে এবং সেখান থেকে ভ্যান অথবা টোটো মারফত চলে আসতে হয় গঙ্গার ঘাটে। সেই গঙ্গার ঘাট পার করলে কিন্তু অগ্রদ্বীপের মেলায় খুব সহজেই পৌঁছানো যায়। আজ এই বেথুয়াডহরি স্টেশন থেকে আমি অগ্রদ্বীপের মেলার যে স্থানে হয় সেই স্থানে যাব এবং সেখানে পৌঁছে অগ্রদ্বীপের মেলা 2025 সম্পর্কিত যাবতীয় তথ্য তোমাদের এই ভিডিওতে দেবো। আপাতত বেথুয়াডহরি স্টেশন থেকে আমাকে যেতে হবে পাশের জাতীয় সড়কে এবং সেখান থেকে বাস অথবা ম্যাজিক কোনো একটা মারফত আমাকে পৌঁছাতে হবে অগ্রদ্বীপে। চলে এসেছি জাতীয় সড়কে। সামনের এই যে মোড়টি দেখতে পাচ্ছ এটা হলো বিশ্ব বাংলা মোড়, আর এখানেই কিন্তু অগ্রদ্বীপ যাওয়ার বাস আসে। যখন মেলা অনুষ্ঠিত হবে সে সময় কিন্তু বাস ছাড়াও অন্যান্য লরি বা ম্যাজিক এরকম নানান ধরনের গাড়ি তোমরা পেয়ে যাবে এখান থেকেই। এটা হচ্ছে পাটুলি যাওয়ার রাস্তা, পাটুলি ঘাট যাওয়ার রাস্তা। এই রাস্তার দিকেই কিন্তু গাড়িগুলো প্রধানত যেয়ে থাকে। তো বন্ধুরা, বেথুয়াডহরি স্টেশন থেকে অটো এবং টোটো মারফত চলে এলাম অগ্রদ্বীপ ঘাটে গঙ্গার পাড়ে। আমার টোটাল অটো এবং টোটো মিলিয়ে 50 টাকা ভাড়া পড়লো। তবে তোমরা যখন এই মেলার সময় আসবে তখন কিন্তু অটো টোটো ছাড়াও পেয়ে যাবে বিভিন্ন যানবাহন এই অগ্রদ্বীপের মেলায় আসার জন্য, এবং সেই সমস্ত যানে কিন্তু ভাড়া পড়বে মাত্র 20 টাকা। তবে সেক্ষেত্রে একটাই অসুবিধা, তোমাদেরকে আসতে হবে সেই গাড়িতে দাঁড়িয়ে। যদিও যে অটোতে এলাম সেই অটোতে জার্নি অতটা কমফোর্টেবল ছিল না, তো তোমরা দেখতেই পারলে কোনো রকম এক সাইডে বসে তো এই অগ্রদ্বীপ পর্যন্ত এলাম আমি। শিয়ালদা সাইড থেকে অগ্রদ্বীপের মেলায় আসতে হলে তোমাদের এভাবেই আসতে হবে। তবে যদি তোমরা হাওড়া সাইড থেকে আসো তবে কাটোয়া লোকাল ধরে নেমে পড়তে হবে অগ্রদ্বীপ স্টেশনে। আর সেখান থেকে ইঞ্জিন ভ্যান অথবা টোটো মারফত তোমাদের চলে আসতে হবে এই ঘাটে। এই যে অগ্রদ্বীপের গঙ্গার ঘাট, এই ঘাটে কিন্তু তোমাদের চলে আসতে হবে। ওপারে যে নৌকাগুলো দেখতে পাচ্ছ ওই নৌকা মারফতে কিন্তু তোমাদের এই ঘাট পারাপার করতে হবে গঙ্গা নদীর উপরে।
তবে মেলার সময় ছাড়া অন্যান্য সময় কিন্তু একেবারে ঘাট পর্যন্ত যানবাহন চলে আসে। যেমনটা তোমরা দেখতে পাচ্ছ এখানে যে ঘাট, সে ঘাটে কিন্তু টোটো এবং অটো এই সমস্ত গাড়ি দাঁড়িয়ে আছে। তবে মেলার সময় তোমরা যদি অগ্রদ্বীপে আসো তখন কিন্তু যানবাহন এত অবধি আসবে না। এবার চলো তোমাদেরকে দেখিয়ে দিই কোন অবধি সেই সময় যানবাহন আসবে। মেলার সময় বেথুয়াডহরি থেকে আপনারা যে কোনো গাড়ি মারফতে আসুন না কেন, আপনাদেরকে কিন্তু নামিয়ে দেবে এই জায়গাটিতে। দেখতে পাচ্ছ এই যে পজিশনটা, এটা কিন্তু পূর্ব বর্ধমান এবং নদিয়া জেলার একটা বর্ডার বলা যেতে পারে। এখানে শ্রী শ্রী গোপীনাথ মন্দিরের একটা বোর্ড দেওয়া রয়েছে, নিচে অগ্রদ্বীপ পূর্ব বর্ধমান লেখাই আছে। তো আমি এখন দাঁড়িয়ে আছি অগ্রদ্বীপ ঘাট রোডে, আর এখানে দেখতে পাচ্ছ লেখা রয়েছে গোপীনাথ জিও সেবা সমিতি। যে ডাইরেকশন, সেই ডাইরেকশনটা হচ্ছে এই রাস্তায়। এবং এখানে তোমরা রাস্তার একেবারে সম্মুখে দেখতে পারো একটা গেট করা হয়েছে। এখান থেকেই কিন্তু অগ্রদ্বীপের গোপীনাথ মন্দির বা অগ্রদ্বীপ মেলার দিকে যেতে হয়। চলো এবার এখান থেকে সরাসরি চলে যাব গঙ্গার তীরে অগ্রদ্বীপের ঘাটে। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানেও কিন্তু একটা গেট নির্মাণ হয়ে গেছে, বাঁশের অবকাঠামো নির্মাণ হয়ে গেছে। এতক্ষণ তো তোমাদের দেখালাম এই মেলায় তোমরা কীভাবে আসবে সেই দৃশ্য। তবে এবার চলো এই মেলার যে বর্তমান আপডেট, সেই আপডেট তোমাদেরকে একেবারে সম্পূর্ণরূপে দেখিয়ে দিই। এখন কিন্তু এই গঙ্গার ঘাটে ঘাট পারাপারের জন্য অল্প কিছু সংখ্যক নৌকায় রয়েছে। তবে মেলার সময় কিন্তু এখানে প্রচুর নৌকা দিবারাত্র পরিষেবা দিয়ে থাকবে, কারণ মেলা তো 2 থেকে 3 দিনের হয় মাত্র। একটি বিষয় তোমাদেরকে জানিয়ে রেখে দিই, গঙ্গার পূর্বপাড়ে হলেও এই অগ্রদ্বীপ কিন্তু পূর্ব বর্ধমান জেলায়, নদিয়ার সাথে এর সংযোগ থাকলেও এটা কিন্তু নদিয়া জেলাতে নয়। তো আমি এতক্ষণ ছিলাম অগ্রদ্বীপ ঘাটে গঙ্গার পাড়ে। তো এখান থেকে এখন সমস্ত আপডেট দেখাতে দেখাতে তোমাদের একেবারে সামনের দিকে ধীরে ধীরে এগিয়ে যাব। তো প্রথমে বলি, এই যে গঙ্গার ঘাট, এই গঙ্গার ঘাটেই কিন্তু স্নানের ব্যবস্থা করা হবে অগ্রদ্বীপের মেলার সময়। মেলার সময় কিন্তু নৌকা পারাপারের জন্য যে ঘাটগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই ঘাটের সংখ্যা কিন্তু আরও পরিমাণে বাড়বে দেখতে পাচ্ছ। সেই জন্য কিন্তু এখানে অ্যাডভান্স বাসও চলে এসেছে। এই বাস দিয়ে কিন্তু এখানে ঘাট বানানো হবে। তাছাড়া এখানে যারা স্নান করবে তাদের যাতে কোনো রকম অসুবিধা না হয় সেই জন্য একেবারে সমস্ত রকম ব্যারিকেড কিন্তু এই বাঁশ দিয়ে এখানে করা হবে। সেই সমস্ত কাজের জন্য বাঁশ কিন্তু এখানে চলে এসেছে দেখতে পাচ্ছ। মেলার সময়গুলিতে এই যে স্থানটা তোমরা দেখতে পাচ্ছ, এই স্থানটা কিন্তু পুরোপুরি একেবারে লোকে লোকারণ্য হয়ে যাবে। এখানে কিন্তু তিল ধারণের জায়গা থাকবে না, এমন একটা পরিবেশ এবং পরিস্থিতি এখানে তৈরি হয়। সারা দিন রাত ব্যাপী এখানে এই যে গঙ্গার ঘাট, এই গঙ্গার ঘাট জুড়ে কিন্তু স্নান হতে থাকে সে সময়। এখন তোমরা দেখতে পাচ্ছ নদিয়া জেলার সাইড থেকে কিন্তু প্রচুর গাড়ি এখানে পারাপারের জন্য আসছে। তবে সে সময় কিন্তু একমাত্র সাইকেল ছাড়া এবং মোটর সাইকেল ছাড়া আর কোনো রকম যানবাহন কিন্তু এখান থেকে পারাপার হবে না, এমনকি কোনো টোটো কিন্তু এই পর্যন্ত আসবে না। প্রতি বছর এই যে রাস্তাটি দেখতে পাচ্ছ, এই ঘাটের রাস্তা, ঘাটের রাস্তার এই সাইড দিয়ে কিন্তু এখানে লম্বা করে একেবারে পায়খানা বাথরুমের ব্যবস্থা করা হয়। তবে এবছর ঠিক এখনও করা হয়নি, তবে কোথায় করা হবে সেটাও আমি বলতে পারছি না, কারণ এখানে অলরেডি সদ্য চাষ করা ধান রয়েছে। পুরোপুরি টিন দিয়ে বানানো অস্থায়ী পায়খানা বাথরুমের ব্যবস্থা কিন্তু সে সময় এখানে করা হয়, তবে এখনও পর্যন্ত সেই কার্যক্রম শুরু হয়নি। তবে এর অপোজিট সাইডে এখানে কিন্তু পাকা টয়লেটের ব্যবস্থা করা আছে, সেই সংখ্যা যদিও অনেকটাই সীমিত।
অগ্রদ্বীপ ঘাটের থেকে চলে আসার পরে এটাই কিন্তু প্রধান গেট, দেখতে পাচ্ছ এখানে লেখা আছে শ্রী গোপীনাথ ধাম। এই প্রধান গেট দিয়ে এখন আস্তে আস্তে গ্রামের ভিতরে প্রবেশ করব। আর মেলার সময় কিন্তু এটা আর কোনো গ্রাম থাকবে না, পুরো গ্রামটাই কিন্তু হয়ে যায় একটা মেলার মাঠ। আর এখানে দেখতে পাচ্ছ কাকুরা এখানে জঙ্গল পরিষ্কার করছে, বাঁশঝাড়ে যে সমস্ত কুঞ্চি নিচে ঝুড়ে পড়েছিল সেগুলো সব কাটাকাটি করছে, এখানে সমস্ত সাফসাফাইয়ের কাজ চলছে এখন। এখানকার পুরো যে এলাকাটা মেলার সময় ছাড়া অন্য সময় যদি তোমরা আসো এখানে তাহলে বুঝতেই পারবে না যে এটা কোনো একটা মেলার স্থান। পুরো একেবারে গ্রাম্য এলাকা এবং চারিদিকেই রয়েছে মানুষজনের বসতি, বাড়িঘর। আর মূল গেটের পাশে এই জায়গাটা দেখো, বটগাছগুলো থেকে কত অসম্ভব পরিমাণে ঝুড়ি নেমেছে। আর আমার জানা মতে সবথেকে বেশি ভিড় হয় মূল গেটের পাশে অবস্থিত এই বটগাছগুলির পাশের এই জায়গাটিতে। মেলা শুরু হতে এখনও যেহেতু 8-9 দিনের মতো বাকি আছে, তাই কিন্তু কোনো রকম কার্যক্রম সাফসাফের কাজ এখানে কিন্তু এখনও শুরু হয়নি। আমি এখন এখান থেকে চলে যাবো অগ্রদ্বীপের মহাপ্রভুর বিশ্রামস্থলে। দেখতে পাচ্ছ আশেপাশের যে সমস্ত জায়গা, পুরো এলাকাটাই কিন্তু একেবারে গ্রাম্য এলাকা। এবং মেলার সময় কিন্তু এখানকার প্রায় প্রতিটি বাড়িতেই কোনো না কোনো আখড়া বসবে। আখড়া বসবে অগ্রদ্বীপে মহাপ্রভুর এই বিশ্রামের স্থানেও। এখানে প্রধানত বেথুয়াডহরির একটি সেবাশ্রম, এখানে তাদের আখড়া বসায়, খুব সুন্দর নাম সংকীর্তন হয় এবং নিরিবিলি এই জায়গাটি সে সময় হয়ে ওঠে উৎসব মুখর। তবে এই জায়গাটি একেবারে এক প্রান্তে বলে অনেকেই এই জায়গার সম্পর্কে জানে না। অগ্রদ্বীপে আসলে তোমরা যে কেউ অবশ্যই এই জায়গাটিকে খোঁজ করবে। অগ্রদ্বীপে মহাপ্রভুর বিশ্রামস্থল বলে খোঁজ করলে তোমরা এই জায়গাটিকে পেয়ে যাবে। মহাপ্রভুর বিশ্রামস্থল থেকে এবার চলেছি মেলার মূল মাঠের দিকে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিছু কিছু জায়গা কিন্তু অলরেডি আখড়ার যে প্যান্ডেল, সে প্যান্ডেল কিন্তু বানানোর কার্যক্রম শুরু হয়ে গেছে। এখানে কোনো জায়গায় বাঁশ ফেলেছে, কোনো জায়গায় প্যান্ডেল বানানোও শুরু হয়ে গেছে। চলে এলাম মেলার মূল মাঠে। এটা প্রধানত অগ্রদ্বীপের স্কুলের মাঠ। আর এখানে তোমাদেরকে দেখিয়ে দিই, এখানে কিন্তু অলরেডি প্যান্ডেল নির্মাণের কাজকর্ম শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছ বাঁশ পড়েছে, ওখানে প্যান্ডেল নির্মাণের কাজকর্ম চলছে। আর ওদিকে কিছু কিছু স্ট্রাকচার নির্মাণ অলরেডি হয়ে গেছে, শুধু কাপড় লাগানোর অপেক্ষা। এবং এই পাশে বটগাছের গোড়ায় যে প্যান্ডেলগুলি বসে সেই প্যান্ডেলগুলি তো দেখতে পাচ্ছ শুধুমাত্র কাপড় লাগানোর অপেক্ষা, বাঁশের স্ট্রাকচার কিন্তু নির্মাণ হয়ে গেছে। এখানে নতুন কল বসানো হয়েছে, নতুন চৌকি নিয়ে এসে রাখা হয়েছে, এগুলো সম্ভবত এখানে ব্যবহার করা হবে। মেলার এই মাঠ থেকে অগ্রদ্বীপের গোপীনাথের মন্দির একেবারেই পাশে। আজকে প্রধানত আকাশটা প্রচণ্ড মেঘলা, তার জন্য তাড়াহুড়ো করে একটু ভিডিওটা বানাতে হচ্ছে। তবে এখানে আগামীতে আমি আবারও আসবো এবং এখানকার পরবর্তী আপডেটগুলো কী আছে সেগুলো তোমাদেরকে অবশ্যই জানাবো। এটাই প্রধানত মেলার মূল মাঠ। আর এখানে প্রধানত বিভিন্ন ধরনের সামগ্রী ক্রয় বিক্রয় করা হয় এবং যে আখড়াগুলো এখানে বসে সেই আখড়াগুলো কিন্তু এখানে আশেপাশে বিভিন্ন বাড়িতে বা বিভিন্ন ফাঁকা জায়গায় যে সমস্ত জায়গা আছে সে সমস্ত স্থানগুলিতে কিন্তু এখানে আখড়াগুলি বসে। আর মেলার ওই কয়দিনগুলিতে কিন্তু এখানে খাবারের কোনো সমস্যা নেই। প্রতিটি আখড়াতেই মেলার দিনগুলিতে, বিশেষ করে মেলার ওই মূল দুই দিনে তোমরা পর্যাপ্ত পরিমাণে খাবারের ব্যবস্থা এখানে একদম একেবারে বিনামূল্যে পেয়ে যাবে। তো চলো এবার গোপীনাথ মন্দিরের দিকে যাওয়া যাক। তবে তার আগে চলে এসেছে অগ্রদ্বীপ বাজার এবং তারও আগে রয়েছে এখানে অগ্রদ্বীপ প্রাথমিক বিদ্যালয়। ওপাশেরটা অগ্রদ্বীপ বালিকা প্রাথমিক বিদ্যালয় আর এটা অগ্রদ্বীপ বালক অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়, বালক বালিকাদের আলাদা বিদ্যালয়। স্কুলের পাশেই অগ্রদ্বীপের বাজার, প্রবেশ করলাম সেখানে। আর এখন চলে এসেছি আমি অগ্রদ্বীপের দোল মন্দিরের সামনে।
এটাই হলো অগ্রদ্বীপের দোল মন্দির। আর দোল মন্দিরের আশেপাশের এই স্থানেও দেখতে পাচ্ছ প্যান্ডেলের কাজকর্ম শুরু হয়েছে। দোল উৎসবকে কেন্দ্র করে এখানে দুদিন আগে খুবই বড় অনুষ্ঠান হয়েছে, সেজন্য দেখতে পাচ্ছ মন্দিরের গায়ে কিন্তু এখনও ফুলের মালা দেখতে পাওয়া যাচ্ছে। এবার চলেছি অগ্রদ্বীপের গোপীনাথ মন্দিরের দিকে। দেখতে পাচ্ছ এখানে কিছু দোকান বসানো হবে। এখানে যে মন্দিরে প্রবেশের গেট, সেই গেট কিন্তু নির্মাণ কাজ শুরু হয়ে গেছে। আর এটা হলো সামনে গোবিন্দ ঘোষের সমাধি মন্দির। প্রধানত এই গোবিন্দ ঘোষের শ্রাদ্ধ কার্যক্রমকে কেন্দ্র করেই এখানে কিন্তু অগ্রদ্বীপের মেলা বসে। আর ওখানে গোবিন্দ ঘোষের সমাধি মন্দিরের পাশেই কিন্তু রয়েছে এখানে গোপীনাথের মন্দির। দেখতে পাচ্ছ এখানে মন্দিরের বাইরে বাঁশের কাজক্রম মানে প্যান্ডেলের কার্যক্রম শুরু হয়ে গেছে। মন্দির এখন এই মুহূর্তে বন্ধ, তবে স্থানীয়দের কাছ থেকে জিজ্ঞাসা করে জানতে পারলাম মোটামুটি 10 তারিখ থেকেই মেলার একটা পরিবেশ এখানে তৈরি হয়ে যাবে। তবে মূল অনুষ্ঠান হবে কিন্তু 11 এবং 12 তারিখে। 11 তারিখে এখানে হবে চিড়েভোগ এবং 12 তারিখে এখানে হবে অন্নভোগ। এখানে ছোট ছোট আরও কিছু মন্দির রয়েছে, যেমন এখানে ভোলেনাথের মন্দির, এখানে বড় ঠাকুরের মন্দির রয়েছে এবং সামনে একেবারে গোপীনাথের মন্দিরের সামনে এখানে রয়েছে নাটমঞ্চ, এখানে একটা রথ রয়েছে। মোটামুটি অফিসিয়ালি বা আনঅফিসিয়ালি যাই বলো, 10 তারিখ থেকে শুরু হয়ে প্রায় 13, 14, 15 তারিখ নাগাদ অনুষ্ঠান। তো গোপীনাথ মন্দিরের কাছে মোটামুটি পৌঁছাতে কিন্তু ধীরে ধীরে বৃষ্টি শুরু হয়েছে। তো যেমনটা বলছিলাম যে আজকে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। মেলার সময় কিন্তু এখানে কোনো রকম বৃষ্টি হয় না, বরং প্রচণ্ড গরম থাকে, এ কথা অবশ্যই মাথায় রাখবেন। তো ব্যাস এই ছিল অগ্রদ্বীপের গোপীনাথের মেলা বা অগ্রদ্বীপের মেলার কিছু আপডেট। আগামীতে মেলা শুরু হওয়ার আগে আরও একবার আমি আসবো এবং মেলার সময়ও আমি আর একবার এখানে আসবো, এবং সেই সময় তো এখানে আরও অনেক কিছু নির্মাণ হয়ে যাবে। তো আরও কমপ্লিট প্রস্তুতি আমি তোমাদেরকে একেবারে সরাসরি দেখাতে পারবো। আখড়ার কিছু লোকজনও হয়তো চলে আসবে, তাদেরকেও দেখাতে পারবো, তাদের সাথে কথাও বলাতে পারবো। কিছু কিছু নির্মাণ শুরু হয়েছে, কিছু কিছু নির্মাণ এখনও বাকি আছে। তো আগামী নেক্সট যেদিনকে আসবো সেদিনকে আশা করি তার অনেকটাই আমি কভার করতে পারবো। তাছাড়া আজকের আবহাওয়াটাও অতটা ভালো নয়, তার জন্য একটু তাড়াহুড়ো করতে হচ্ছে আমাকে। যাই হোক, নেক্সট ডে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে তোমরা অবশ্যই সেই প্রশ্ন করতে পারো কমেন্ট বক্সে। কেন করা হয় অগ্রদ্বীপে গোবিন্দ ঘোষের শ্রাদ্ধ, এ ব্যাপারে যদি তোমরা জানতে চাও তাহলে আমার অগ্রদ্বীপের গত বছরের ভ্রমণের ভিডিও দেখতে পারো। আমি ডেসক্রিপশনে ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো। এখানে মেলা হওয়ার জন্য প্রধানত ছোট্ট একটি মাঠই অ্যাভেলেবেল রয়েছে, তবে মেলার সময় কিন্তু পুরো অগ্রদ্বীপ গ্রামটাই কিন্তু একটা মেলার মাঠে পরিণত হয়।